কাক একটি সাধারণ পাখি, যাকে আমরা প্রতিদিনই দেখি, কিন্তু যার আচরণের মধ্যে লুকিয়ে আছে প্রকৃতির এক অবিশ্বাস্য রহস্য। এই বুদ্ধিমান পাখিটি শুধু খাবার খোঁজায় পারদর্শী নয়, বরং নিজের শরীরের যত্ন নেওয়ার ক্ষেত্রেও প্রায় বৈজ্ঞানিক পদ্ধতি ব্যবহার করে। আশ্চর্য হলেও সত্য, কাক যখন অসুস্থ বোধ করে তখন সে মানুষের মতো কোনো ডাক্তারের কাছে নয়, বরং যায় পিঁপড়েদের উপনিবেশে, যাকে বলা হয় আইল বা পিঁপড়ের ঢিবি। প্রকৃতিতে এই প্রক্রিয়াটি পরিচিত অ্যান্টিং নামে, যা কেবল কাক নয়, প্রায় দুইশোরও বেশি প্রজাতির পাখির মধ্যেও দেখা যায়। তবে কাকের আচরণ এক্ষেত্রে বিশেষভাবে উল্লেখযোগ্য, কারণ সে এটি অত্যন্ত পরিকল্পিতভাবে ও সচেতনভাবে করে। বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। পরবর্তী ভিডিওতে আপনাদের ধন্যবাদ জানাতে ভুলব না। যখন কোনো কাক ক্লান্ত, অসুস্থ বা শরীরে ফাঙ্গাস বা পরজীবী আক্রমণের লক্ষণ অনুভব করে, তখন সে মাটিতে নেমে পিঁপড়ের ঢিবির পাশে গিয়ে বসে পড়ে। সে পাখা মেলে ধরে শরীর স্থির রাখে, যেন কোনো ধ্যানের ভঙ্গি। ধীরে ধীরে শত শত পিঁপড়ে তার পা বেয়ে উঠে আসে এবং শরীরের উপর দিয়ে ঘুরতে শুরু করে। বাইরে থেকে দেখতে এটি অদ্ভুত দৃশ্য মনে হলেও এর পেছনে রয়েছে এক নিখুঁত প্রাকৃতিক চিকিৎসা বিজ্ঞান। পিঁপড়েরা যখন শরীরের উপর উঠে তখন তারা নিজেদের প্রতিরক্ষা রাসায়নিক ফর্মিক অ্যাসিড নিঃসরণ করে, আর এই অ্যাসিডই কাকের জন্য আশীর্বাদ। ফর্মিক অ্যাসিডের মধ্যে থাকে শক্তিশালী অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিপ্যারাসিটিক গুণ, যা কাকের শরীর থেকে ব্যাকটেরিয়া, ফাঙ্গাস ও ছোট পরজীবী পোকামাকড় দূর করতে সাহায্য করে। এটি এক ধরনের প্রাকৃতিক জীবাণুনাশক যা ঔষধের মতো কাজ করে। অর্থাৎ কাক জানে কিভাবে প্রকৃতির নিজস্ব রসায়ন ব্যবহার করে নিজের অসুখ সারাতে হয়, যা এক অর্থে প্রাকৃতিক চিকিৎসার নিখুঁত উদাহরণ। বিজ্ঞানীরা এই প্রক্রিয়াকে দুই ভাগে ভাগ করেছেন, প্যাসিভ অ্যান্টিং এবং অ্যাক্টিভ অ্যান্টিং। প্যাসিভ অবস্থায় কাক নিজের শরীর পিঁপড়ের ঢিবির ওপর রেখে বসে থাকে, যাতে পিঁপড়েরা তার গায়ে নিজেরাই উঠে আসে। আবার অনেক সময় কাক নিজের ঠোঁট দিয়ে পিঁপড়েকে ধরে শরীরের বিভিন্ন অংশে ঘষে দেয়। এটিকে বলা হয় অ্যাক্টিভ অ্যান্টিং। উভয় ক্ষেত্রেই লক্ষ্য একটাই, শরীরের ক্ষুদ্র রোগ জীবাণু ধ্বংস করা ও পালকের যত্ন নেওয়া। আরও আশ্চর্যের বিষয় হলো, কাক জানে কোন পিঁপড়ে তার জন্য কার্যকর। তারা সাধারণত এমন প্রজাতি বেছে নেয় যেগুলোর ফর্মিক অ্যাসিডের পরিমাণ বেশি, যেমন লাল পিঁপড়ে। অনেক গবেষণায় দেখা গেছে কাক এমনকি বৃষ্টির পর এই প্রক্রিয়াটি বেশি করে, কারণ আর্দ্র পরিবেশে ফাঙ্গাসের প্রবণতা বাড়ে। এই আচরণ শুধু কাকের শারীরিক যত্ন নয়, বরং প্রাণী জগতের বুদ্ধিমত্তারও এক উজ্জ্বল উদাহরণ। যেখানে মানুষ এখনও অর্গানিক চিকিৎসা ও প্রাকৃতিক ওষুধ নিয়ে গবেষণা করছে, সেখানে কাক বহুদিন ধরে নিজের শরীর পরিষ্কার রাখার এমন রাসায়নিক পদ্ধতি ব্যবহার করছে কোনো ল্যাবরেটরি ছাড়াই। প্রকৃতির এই নিখুঁত সমন্বয় প্রমাণ করে বিবর্তন কেবল বেঁচে থাকার কৌশল নয়, বরং জ্ঞান ও অভিযোজনেরও বহিঃপ্রকাশ। কাক, যাকে অনেক সংস্কৃতিতে অমঙ্গল বা শোকের প্রতীক মনে করা হয়, বাস্তবে প্রমাণ করছে বিপরীত সত্য। সে এক প্রাকৃতিক বিজ্ঞানী।